আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা পেটিকোট তৈরি করতে পারেন না। তো ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে আপনারা বাসায় যে কোনো সাইজের জন্য আপনারা পেটিকোটটি তৈরি করতে পারবেন। এখানে আমি পেটিকোটটি তৈরি করার জন্য 2 গজ 4 গিরা পরিমাণে কাপড় নিয়েছি। তো পুরো কাপড়টি দেখুন মেলে নিব। তো কাপড়টিকে কিন্তু এভাবে একটি ভাঁজ দেওয়া থাকে, আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কাপড় দুই ভাঁজে 4 পাট করা আছে। আমার দিকে আছে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো এই যে খোলা পাশ থেকে আমি ছোট বড় কাপড়টা কেটে আলাদা করে নিচ্ছি। তো এখানে দেখুন এই যে একটি সাইড কিন্তু আটকানো আছে, এই আটকানো সাইডটাও আমি কেটে দেখুন আলাদা করে নিচ্ছি। তো এখানে যে দুইটি কিন্তু পার্ট আছে। তো আমরা যে কোমরের বেল্টের চওড়া নিব হচ্ছে 2.5 ইঞ্চি। তো 2.5 ইঞ্চি নিয়ে এখানে মাঝখানে ভাঁজ দিয়ে নিব। তো দেখুন কোমরের বেল্টটি মাঝখানে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়ার পর এই ভাঁজ অনুযায়ী কিন্তু কাটিং করে নিব। তো কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু দুইটি পার্ট আছে। তো দুইটি পার্ট আছে, এখানে 5 ইঞ্চি লম্বা আছে। দেখুন 5 ইঞ্চি লম্বা দিকটা আছে। তো এখানে ভাঁজ দিয়ে আমি প্রায় হাফ ইঞ্চি উপরে উঠিয়ে দিব। হাফ ইঞ্চি উপরে উঠিয়ে দিয়ে আমি হচ্ছে লম্বার মাপটি নিয়ে নিব। তো এখানে যার যতটুকু লম্বা সেই লম্বা অনুযায়ী নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে 35 ইঞ্চি লম্বা আর 2 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। তো মোট হচ্ছে 37 ইঞ্চি লম্বা এখানে। তো 37 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর কোমর হচ্ছে দেখুন কোমরের বেলটা আমরা কতটুকু চওড়া নিব। তো এখানে আমি কোমর নিব হচ্ছে 36 ইঞ্চি। কোমরের জন্য আমি 4 ইঞ্চি আরও লুজ বাড়িয়ে দেব। তো মোট হচ্ছে এখানে 40 ইঞ্চি। 40কে 8 ভাগের 1 ভাগ নিতে হবে আমাদের। তো 40কে 8 ভাগের 1 ভাগ নিব হচ্ছে 5 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। তো যার যতটুকু কোমর, তো এই পাশে দেখুন এই যে খোলা পাশ যা আছে এখানেও 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এভাবে কোনা বরাবর ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে এই ভাঁজ অনুযায়ী কিন্তু কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, যাতে ভিডিওটি দেখে তারাও কিছুটা হলে শিখতে পারে। তো এখানে দেখুন এই যে বড় কলি কিন্তু দুইটি বের হয়েছে আর ছোট কলি হচ্ছে 4টি কিন্তু বের হয়েছে। তো এখানে যে সোজা দিকটা কিন্তু এক সাইডে নিয়ে এখান থেকে যে নিচ পাশে দেখুন এই যে বড় সাইডটা যেটা আড়া সাইড, এই আড়া সাইড থেকে 1 ইঞ্চি উপরে দাগ দিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি উপরে থেকে এভাবে দেখুন কাটিং করে নিব। তো এখানে যে বড় কলিটা যে আছে, বড় কলিটা কিন্তু মাঝখানে থাকবে। আর এই যে ছোট কলিটা যে আছে দেখুন, ছোট কলিটা আমাদের একটি পার্ট নিয়ে নিব। এখানে যে আড়া সাইড আছে, আড়া সাইডের সঙ্গে কিন্তু এই যে পায়ের অংশটা কিন্তু আমাদের জয়েন করে নিতে হবে। আর এখানেও আমি আড়া সাইডটার সঙ্গে পায়ের অংশটা জয়েন করে নিচ্ছি।
তো আড়া সাইডটা যদি আমরা পায়ের অংশের সঙ্গে সেলাই করি তাহলে কিন্তু কোনো রকম কোনা ঝুলে যাবে না। তো এখানে যে বেল্টের যে দেখুন দুইটি যে পার্ট ছিল, তো বেল্টের এখানে চওড়াটা আছে কিন্তু এখানে 16 ইঞ্চি আছে, আর আমার কোমর হচ্ছে 40 ইঞ্চি। তো 40 ইঞ্চিকে অর্ধেক নিব আমরা 20 ইঞ্চি। তো 20 ইঞ্চি নিয়ে এভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পর দেখুন এখানে এই কাপড়টা দিয়ে হচ্ছে এই যেখানে জোড়া দিব। তো এখানে যে বাকি কাপড়টা আছে এটা দিয়ে হচ্ছে ফিতা তৈরি করে নিব। তো এখন আমি সেলাই করব। তো এখানে হচ্ছে মাঝখানে যে বড় কলিটা কিন্তু আমাদের নিতে হবে। প্রথমে বড় কলিটা নিয়ে এখানে ছোট কলিটা নিব। তো এই যে আড়া সাইডের সঙ্গে কিন্তু আমাদের এই যে পায়ের অংশটা কিন্তু জয়েন দিয়ে নিতে হবে। তো দুইটি পার্ট সমান করে ধরে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে সেলাই করে নিয়েছি, এখানে কিন্তু অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো একটি সাইড সেলাই করে নিয়েছি, তো আরেকটি সাইড ওই যে আড়াস পাটের সঙ্গে এখানে পায়ের অংশ জয়েন করে নিব। তো এখানেও হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে আমাদের সেলাই করে নিব। তো খোলা পাশগুলো অবশ্যই আমরা খেয়াল করে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো এই যে দুইটি কলি কিন্তু চিকন কলি, যে চিকন কলির মাথার দিকে রেখে আমাদের দুইটি কলি কিন্তু জয়েন দিয়ে নিতে হবে। তো দেখুন একটি পার্ট কিন্তু আমি জয়েন দিয়ে নিয়েছি, আর একটি পার্ট আমি অফ ক্যামেরায় জয়েন দিয়ে নিয়েছি। যেহেতু একই রকম দুইটি পার্ট, এই জন্য এই যে দুইটি পার্ট ভালো দিকটা ভিতর দিকে রাখবো, রেখে এই সাইড দিয়ে যে কোনো একটি সাইড আমি সেলাই করে দেখুন আটকিয়ে দিচ্ছি। তো আটকিয়ে দেওয়ার পর এখানে যে সাইড ফাড়ায় থাকে দেখুন এই যে পেটিকোটের কিন্তু আমরা সাইডে কিন্তু ফাড়া থাকে। তো এখানে সাইড ফাড়া নিব হচ্ছে দেখুন 7 ইঞ্চি। তো এখানে 7 ইঞ্চি নিয়ে চিকন করে দুইটি ভাঙা দিয়ে এই সোজা দিকটা কিন্তু আমি নিচ দিকে রেখেছি, আর উল্টো সাইডে ভাঙাগুলো দিয়ে সেলাই করে নিতে হবে। তো একটি সাইড সেলাই করে নিয়েছি, তো আরেকটি সাইড আমাদের সেলাই করে নিতে হবে। উল্টো দিকে কিন্তু এই যে চিকন করে ভাঙাটি দিব, চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দুই পাশে সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে যে বেলটি আমাদের জয়েন দিয়ে নিতে হবে, যে জোড়ার যে সাইডটা ছিল এখানে ডাবল করে সেলাই দিয়ে জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন দেওয়ার পর দেখুন একটু নখ দিয়ে ঘষিয়ে নিতে হবে, এতে ফিনিশিংটা সুন্দর আসবে। তো এটা হচ্ছে সোজা পাটটা, এই যে বেল্টের যে সোজা দিকটা কিন্তু উপর দিকে রেখেছি, আর এই যে পেটিকোটের সোজা দিকটা উপর দিকে রেখেছি। তো দুইটি পার্ট সমান করে ধরে হাফ ইঞ্চি প্রায় কাপড় বাড়তি রেখে আমাদের এই কোমরের বেল্টটি জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে জয়েন দিয়ে নিয়েছি।
তো জয়েন দেওয়ার পর এই যে বেলটি দেখুন, এই বেলটি হচ্ছে আমি এই যে সোজা পাটের দিকে কিন্তু আমাদের ভেঙে নিতে হবে। তো এই বেলটি আমাদের এই যে সোজা দিকটা নিয়ে এই যেখানে যে খোলা সাইডটা ছিল, খোলা সাইডটা আমাদের ভিতর দিকে রেখে এই বেলটি কিন্তু জয়েন দিব। তো আমাদের এই পাশে খেয়াল রাখতে হবে খোলা সাইডটা যেন বের না হয়ে যায়। তো বেলটি জয়েন দিয়ে নিয়েছি। তো জয়েন দেওয়ার পর এখানে এই ফিটের মাপে আরেকটি সেলাই দিয়ে নিব। তো এখানে আরেকটি ফিটের মাপে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো দুইটি সেলাই দেখুন দিয়ে নিয়েছি। দেওয়ার পর এই যে পাটটা যে খোলা পাটটা যে দেখুন দুইটি পাট ভালো দিক ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে দুইটি সাইডে কিন্তু এক সাইডে আনবো। সাইড ফরাটা এখানে 5 ইঞ্চি রাখবো। 5 ইঞ্চি রেখে আমরা এই সাইডটাও আটকিয়ে নিব। তো এখানে যে নিচ পর্যন্ত আটকে নিয়েছি। তো আটকে নেওয়ার পর তো এই যে নিচে যে ঘেরের সাইডটা আমি মাঝখানে কিন্তু ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন পেটিকোটটা মাঝখানে ভাঁজ দিয়ে যে ছোটো বড় কাপড়টা কেটে ফেলে দিয়েছি। তো এর নিচে ঘেরের এখানে চিকন করে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। যেভাবে আমরা কামিজের সাইড ফরাগুলো সেলাই করি যতটুকু পরিমাণ, ঠিক ততটুকু চওড়া করে আমাদের ভেঙে সেলাই করে নিতে হবে। তো দুইটি ভাঙা দিয়ে পুরো ঘেরটা এভাবে দেখুন সেলাই করে নিব। তো এই নিচ পাশ দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। তো পুরো ঘেরটা এভাবে সেলাই করে নিব। তো দেখুন সেলাই করে নিয়েছি। এরপর হচ্ছে এখানে ফিতা তৈরি করে নিব। তো এখানে যে পাটটা ছিল কাপড়টা মাঝখানে ভাঁজ দিয়ে 4 পাট করে নিয়েছি। 4 পাট করে নিয়ে তিনটি পাট আমাদের সমান করে কেটে নিতে হবে। তো সমান করে নিয়ে জয়েন দিয়ে নিব। তো তিনটি পাট এভাবে জয়েন দিয়ে নিব। দেখুন এই যেখানে জয়েন্টের সাইডগুলো আমাদের একই সাইডে ফেলে নিতে হবে। তো দুই পাশ থেকে ভাঙা দিয়ে মাঝখানে আরেকটি ভাঙা দিয়েছি। ভাঙা দেওয়ার পরে সাইড দিয়ে সেলাইটি দিয়ে নিব। তো দেখুন পুরোটাই কিন্তু এভাবে করে যে ভাঙা দিয়ে সেলাই করে নিব।